দেয়া যাবো, দেয়া যাবো। হরে কৃষ্ণ। স্লোগান দিবেন নি?
আসন্ন, আপনারা জানেন, আসন্ন বাংলাদেশে এক ছাত্র আন্দোলনকে ঘিরে যে আমাদের হিন্দু ধর্মের যে মন্দির রয়েছে, বাড়িঘর রয়েছে, ওনাদের যে ধ্বংস করছে, সেটার বিরুদ্ধে আজকে আমাদের এই মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ। আমরা অতি সত্বর বাংলাদেশের যে সরকার রয়েছে বা যারা সরকার গঠন করবেন, ওনাদের কাছে আমরা নিবেদন রাখছি যেন আমাদের যারা সনাতন ধর্মাবলম্বী, যারা সংখ্যালঘু, ওনাদেরকে রক্ষা করা হোক। আর বিশেষ করে যারা এই নোংরা আচরণের সঙ্গে যুক্ত, তাদের বিচার করা হোক। কারণ একটা স্বাধীন দেশে একজন নাগরিকের যে যে আনন্দ উপভোগ করা উচিত, সেটা যেন তারা পায়, তারা যেন ভয়ে ভীতে তারা জীবনযাপন না করে। এই জন্য আজকে আমাদের এই প্রতিবাদ এবং বিশেষ করে বিক্ষোভ সমাবেশ।
আপনার পরিচয়?
আমার নাম জে এস দাস, আমি ইসকন হরেকৃষ্ণ মন্দিরের একজন সেবক।
পরবর্তী সময়ে শেখ হাসিনার পদত্যাগ করা, দেশ ত্যাগ, তো এইটা হলো, this is the internal matter of Bangladesh. But আমরা প্রত্যেকবার দেখতে পাই যে যে কোনো ঘটনার শেষ অবনতি হলো, আপনার শেষ পরিণতি হলো মন্দিরগুলোর উপরে আক্রমণ করা বা হিন্দুদের স্পেসিফিক টার্গেট করে তাদের উপর আক্রমণ করা। আমরা ভারতবর্ষে বসবাস করি, আমাদের দেশ একটা গণতান্ত্রিক দেশ। তো আমাদের দেশে তো মোর দেন 20 ক্রোর যারা মুসলিম জনগোষ্ঠী রয়েছে, আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি, পাঞ্জাবি সব সকলে একত্রে আমরা বসবাস করি, কোনো সমস্যা নেই। কিন্তু দুর্ভাগ্যজনক ঘটনা হলো, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, যে কোনো ঘটনার যাই হোক, কিন্তু শেষ পর্যন্ত আপনার হিন্দুদের বাড়িঘর আক্রমণ, মন্দির ধ্বংস, এটা একটা খুব দুঃখজনক, it is very, very painful. তো আমরা আজকে হরেকৃষ্ণ মন্দিরের পক্ষ থেকে বললাম, আমাদের প্রভু বললেন যে আপনি একটু আসুন, আমরা মানববন্ধন করছি যে বাংলাদেশের ঘটনার যে হয়েছে তার বিরুদ্ধে। তো আমিও বাংলাদেশের আপনার এখন বর্তমান যে যারাই সরকার পরিচালনা করছেন বা করবেন, তাদের কাছে একটা আবেদন যে এই যে একটা অবস্থা, যে প্রত্যেকবারই সব কিছুর পরিণতি হিন্দুদের মন্দির আক্রমণ, হিন্দুদের উপর আক্রমণ, এটা যাতে বন্ধ করা। কেননা ভারতবর্ষ তো অনেক বেশি হিন্দু মুসলিম একসঙ্গে শান্তিপূর্ণভাবে বসবাস করে, তো আমাদের এই দেশে যদি শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, বাংলাদেশ কেন পারবে না?